তিনি সত্য উদ্ঘাটনের জন্য আদালতের কাছে তিনি যা কিছু তার মাধ্যমে ঘটেছে তিনি যেগুলো দেখেছেন তার অফিসিয়াল ক্যাপাসিটিতে সব বিষয় তাকে দেখতে হয়েছে যেগুলো সিদ্ধান্ত দিতে হয়েছে সেই সমস্ত বিষয়ে তিনি আদালতে আজকে জবানবন্দি দিয়েছেন তদানীন্তন আইজিপি চৌধুরী আবদুল্লাল মামুন সাহেব তিনি শেখ হাসিনার রেজিমের শেষ সময়ে আইজিপি হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি যেহেতু পুলিশ বাহিনীর প্রধান ছিলেন এবং রাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত ছিলেন তিনি এই জুলাই আগস্টে যে ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক পদ্ধতিতে বাংলাদেশে নৃশংসতা চালানো হয়েছে হত্যাকাণ্ড চালানো হয়েছে ক্রাইমস অ্যাগেন্স্ট হিউম্যানিটি ঘটানো হয়েছে সেই ব্যাপারে তিনি একজন পারফেক্ট মানুষ যে এই ডিসিশনগুলো রাষ্ট্রের কোন জায়গার থেকে কিভাবে এসেছে সেই নির্দেশনাগুলো আসার পদ্ধতিগুলো কি ছিল বাস্তবায়নগুলো ধাপে ধাপে কীভাবে হয়েছে কোন কোন ব্যক্তি এই বাস্তবায়নের ব্যাপারে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন কোন কমান্ড স্ট্রাকচার কীভাবে কাজ করেছে কোন জায়গায় কমান্ড ব্রেক করে কাজ করেছে এই সমস্ত তথ্য তিনি আজকে আদালতের সামনে তুলে ধরেছেন এটি এমন একটি অকাট্য এভিডেন্স এমন একটি সাক্ষ্য বাংলাদেশের যে কোনো আদালতেই শুধু নয় বিশ্বের যে কোনো আদালতে গেলে এই সাক্ষ্যকে দুর্বল প্রমাণ করার বা এই সাক্ষ্যের সাক্ষীর বক্তব্যের মাধ্যমে যে বক্তব্যটা তিনি আদালতে দিয়েছেন সেটাকে রিফিউট করার কোনো ধরনের মেকানিজম কারো কাছে নেই এটি একটি অপ্রতিরোধ সাক্ষ্য যার মাধ্যমে জুলাই আগস্ট শুধু নয় গত পনেরো ষোলো বছর ধরে বাংলাদেশে গুম খুন সহ যে সমস্ত মানবতা বিরোধী অপরাধ করা হয়েছে তার বিরুদ্ধে একটা অকাট্য দলিল তিনি আজকে উপস্থাপন করেছেন আদালতে তিনি আইজিবি হিসাবে দায়িত্ব পালনের আগে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ানের মহাপরিচালক হিসাবে দায়িত্ব পালন করেছেন সেই সময়ে র্যাবের ভিতরে কি ধরনের কর্মকাণ্ড হতো সেই ব্যাপারে তিনি সাক্ষী দিয়েছেন তিনি তার অফিসিয়াল পজিশন জানেন যে সেই সময় র্যাবের প্রধান হিসাবে তার যে সমস্ত জিনিস জানার কথা যেগুলো সাধারণ কোনো মানুষের পক্ষে জানা সম্ভব নয় কিভাবে টিএফআই সেলের গোপন বন্দিশালা পরিচালিত হতো কিভাবে সেখানে ভিক্টিমদেরকে অত্যাচার করা হতো কী পদ্ধতিতে গ্রেপ্তার হতো ভাবে পদ্ধতিতে গুম করা হতো কি পদ্ধতিতে লাশ ডিসপোজাল করা হতো সমস্ত বিষয় তিনি বলেছেন সেই কাজগুলো র্যাবের কোন উইং কোন কোন ব্যক্তি কোন কোন পদধারী সেগুলো করতেন সেগুলো তিনি অকাট্য সাক্ষ্য প্রমাণ দিয়েছেন তিনি আরও বলেছেন প্রধানমন্ত্রী নির্দেশ কিভাবে দিতেন তারিক আহমদ সিদ্দিকী কিভাবে বাংলাদেশের এই বিরোধী অপরাধ গত পনেরো বছরে যা কিছু হয়েছে তার সাথে কিভাবে সম্পৃক্ত স্বরাষ্ট্রমন্ত্রী কিভাবে প্রধানমন্ত্রীর কাছ থেকে নির্দেশ পেতেন কিভাবে সেই নির্দেশ নিচের দিকে ক্যারি আউট করা হতো এই যে সামগ্রিক বিষয় একটা ওয়াইড স্প্রেড সিস্টেম্যাটিক অ্যাটাক প্রমাণ করার জন্য যা কিছু এলিমেন্টস দরকার সেগুলো আজকের এই সাক্ষ্য তার অফিসিয়াল পজিশন থাকার কারণে তিনি জানেন বলে আদালতের কাছে তুলে ধরেছেন তিনি অপরাধ স্বীকার করেছেন একই সাথে সত্য উদ্ঘাটন করেছেন এবং আদালতের কাছে প্রার্থনা করেছেন তাকে যাতে ক্ষমা করা হয় কিন্তু সেটার চূড়ান্ত সিদ্ধান্ত নেবার ক্ষমতা আদালতের এখানে প্রসিকিউশনের কোনো ভূমিকা নেই তিনি নিজের বিবেকের তাড়নায় অপরাধ স্বীকার করেছেন নিজের পক্ষ থেকেই আবেদন করেছিলেন অ্যাপ্রুভার হওয়ার আদালত সেই অনুযায়ী অ্যাপ্রুভার সাময়িকভাবে তাকে করা হয়েছিল আজকে তার বক্তব্য গ্রহণ করেছেন চূড়ান্ত সিদ্ধান্তের মধ্য দিয়ে তার ব্যাপারে আদালত কি সিদ্ধান্ত নেবেন সেটা নির্ধারিত হবে কিন্তু আমরা যেটা বলবো আজকের এই সাক্ষীর বক্তব্যের মাধ্যমে আমরা এই সমস্ত অপরাধীদের বিরুদ্ধে যে অপরাধগুলো প্রমাণ করার চেষ্টা করছিলাম সেটি একটা মারাত্মক অকাট্য দলিল হিসেবে আজকে উপস্থাপিত হয়েছে আমরা আশা করছি সামনের দিনগুলোতে একই রকমের অকাট্য অথবা তার শক্তিশালী প্রমাণ আরো আদালত উপস্থিত করবে এবং প্রমাণ উপস্থাপনের মাধ্যমে এই একটা চূড়ান্ত নিষ্পত্তি হবে সমস্ত তিনি খুব ক্লিয়ার ল্যাঙ্গুয়েজে কোনো রকমের দ্বিধা ছাড়া কোনো রকমের বিরুক্তি ছাড়া খুব ক্লিয়ারলি বলেছেন যে জুলাই আগস্টের গণহত্যা এবং মানবতাবিরোধী অপরাধ যেগুলো আগে হয়েছে সব কিছুর মূল নির্দেশদাতা হচ্ছেন তদানীন্দন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং জুলাই আগস্টের ব্যাপারে তিনি যুক্ত করেছেন আসাদুজ্জামান সেটা তিনি পরিষ্কার করেছেন তিনি আরো পরিষ্কার করেছেন পুলিশের মধ্যে কোন কোন কর্মকর্তা অতি উৎসাহী ছিলেন কোন কোন কর্মকর্তা কমান স্ট্রাকচার ভঙ্গ করে কাজ করতেন কি ধরনের অপরাধ তারা সংগঠিত করতেন সবকিছু তিনি ব্যাখ্যা করেছেন আপনারা আদালতে ছিলেন আপনারা সবাই শুনেছেন আমরা বিশ্বাস করি আপনাদের মাধ্যমে এই সাক্ষীর যে বক্তব্য সেটা গোটা জাতির কাছে পরিষ্কার হবে আপনারা কি আশা করেন এই প্রিন্সিপাল অ্যাকিউজড কি খালাস পাবে সেটা আশা করেন এটার কমপ্লিটলি আদালতের বিষয় এই ব্যাপারে আমরা কোনো মন্তব্য করব না আমরা আজকে সাক্ষী যেটা দিয়েছেন সেটার ব্যাপারে কথা বলছি আমরা সন্তুষ্ট অসন্তুষ্ট কোনো কিছুই বলবো না এটা চূড়ান্ত নিষ্পত্তির সময় আর্গুমেন্টের মাধ্যমে আমরা বলবো সন্তুষ্ট কিনা এবং আদালত সিদ্ধান্ত নেবেন যে সাক্ষ্য তিনি দিয়েছেন সেটা ট্রু অ্যান্ড ফুল ডিসক্লোজার হয়েছে কিনা

কারণ হচ্ছে আমরা যে মামলাটার এখানে বিচার্য আজকে সেটা হচ্ছে জুলাই আগস্টে যে সংগঠিত মানবতা বিরোধী অপরাধ সেই চ্যাপ্টারটুকু এর বাইরে গুম এবং এক্সট্রা জুডিশিয়াল কিলিং গত পনেরো বছরে যা কিছু আছে সেগুলোর কিন্তু আলাদা আবার বিচার আছে সুতরাং উনি যে মামলার সাক্ষী দিচ্ছেন সেই মামলার ব্যাপারে যতটুকু বক্তব্য সেটাই আদালত গ্রহণ করবেন এবং সেই অনুযায়ী নির্ধারণ করবেন যে তার ব্যাপারে আদালত কি দৃষ্টিভঙ্গি গ্রহণ করবেন এটা মিটিং উপস্থিত ছিলেন তো তিনি যতই মানে রাজশাখী হিসেবে সাক্ষ্য দেন কিনা কিন্তু তিনি তো কোনো কিছু বাধা দেননি মানে এতে কি তার যে জুলাই আগস্টের যে মানবতাবিদ অপরাধ সেটাতে কি তার আপনারা সাংবাদিক হিসেবে প্রশ্ন করতে পারেন যে তিনি কি বক্তব্য দিয়েছেন তার বক্তব্য গ্রহণযোগ্য হবে কিনা খালাস হবে কিনা এটা তার আইনজীবীরা অথবা ডিফেন্সের আইনজীবীরা আর্গুমেন্ট করুক এটা আদালত নির্ধারণ করবেন তার দায় আছে কিনা সেই দায়ের কারণে ক্ষমা পাবেন কিনা কতটুকু শাস্তি দেওয়া হবে এটা আমাদের এই পর্যায়ে বলার বিষয় নয় এটা কমপ্লিটলি আদালতের বিষয়